আসতে চাও এসো। আমি অবিশ্বাসী নিন্দুকের মতো কখনোই বলবো না তুমি এলেই কি না এলেই কি। তবে মর্তে পা রাখলেই বুঝবে এখন তোমার পিতৃনিবাসে তমসার আরাধনা কত জোরদার। তোমার আলোর বেণু কানে শোনার মন আছে কজনের? বীজ মন্ত্র ধারণ করার মানুষই বা কোথায়? চেতনার কথা ছেড়েই দিচ্ছি, অস্তিত্বটুকু রক্ষার টানা পড়ে নে দেওয়ালে পিঠ ঠেকেছে আপা মোর সংসারী মানুষের। হ্যাঁ, ওপর ওপর সব আয়োজনই থাকবে, প্রকৃতিও অভ্যেস মতো রূপ বদলাবে। স্কুলের বাচ্চারা যেমন কালির দোয়াত উল্টে ফেলে সাদা কাগজের পৃষ্ঠায়, তেমনই গাঢ় নীল ছোপের বটিদার আকাশের দেখা মিলবে। অযত্নের চিহ্ন মাখা ফ্যাকাশে কাশের গোছা দুলবে দূষণ হাওয়ায়। চিৎকৃত আবাহনী গানে তোমাকে ডাকা হবে গণমাধ্যমে। রাস্তার মোড়ে মোড়ে বাণিজ্যিক বিজ্ঞাপনে তোমার অতি প্রসন্ন মুখ লটকে থাকবে। তাবৎ সম্পাদক মণ্ডলীর ক্লিশে মুখবন্ধ নিয়ে পুজো সংখ্যাগুলো ডাঁই হবে ফুটপাতে। মেকি সম্প্রীতি ম ম করবে চতুষ্পার্শ্ব জুড়ে, যেন কোথাও কোনো সংকট নেই, অবিচার নেই। অথচ মণ্ডপের ঠিক বাইরেটায় ত্রিনয়ন মেলে দেখো, ভক্তরা কেমন অজানা ত্রাসে কোণঠাসা। তোমারই উদাসীন প্রশ্রয়ে বিশ্বাসহন্তা লুম্পেনদের সার্বভৌম রাজ্যপাট কেমন রমরমিয়ে চলছে। প্রায় প্রত্যেকের পাঁজরে নখের আঁচড়, কারো বা রক্তের ছিটে। হৃদয় ভরে আছে দুর্বিপাকের খানাখন্দে। মানুষে মানুষের সংযোগ নেই, বিনিময় নেই, পর্যটন স্তব্ধ। অসুয়ার ঘোর প্লাবনে একের পর এক সেতু নিশ্চিহ্ন। এর মাঝে কোন বরাভয় কানে ঢালবে? এক মহিষাসুর ত্রিশূল বিদ্ধ তোমার পদতলে জানি, হাজার মহিষাসুর লোহিত কণিকার দাপটে উন্মাদের থাবা বসাচ্ছে ঘর গেরস্থালিতে। জনপদগুলো পণবন্দি। এসব তুমি জানো না তা নয়, বছরে মাত্র চারটে দিন কাটিয়েই তো ফিরে যাবে, তাই মাথা ব্যথার কী বা আছে। শোনো, এতদিন তোমাকে জেনেছি বরাভয় দায়িনী, অমলিতা শ্রেষ্ঠা, চকিতা প্রহরণ ধারিণী বলে। এবার গভীর বেদনায় তা প্রত্যাহার করে নিতে চাই।
মৃত বৎসলা সমুদ্রে প্রতি মুহূর্তে ডুব সাঁতার দিয়ে বেঁচে থাকার যন্ত্রণার যদি একটু উপশম তোমার কাছ থেকে না মেলে, তবে কেন অর্চনা করব সর্বস্ব দিয়ে? এবার অন্তত স্পষ্ট করে বলে যাও, কবে নিবিড় মেঘ সম্ভবা হয়ে ধুয়ে দেবে এই অবর্ণনীয় পাপাচার? নিজে দুর্গা হয়েও আর কবে রক্ষা করবে লক্ষ লক্ষ নিষ্পাপ দুর্গাদের মদমত্ত অসুরদের হাত থেকে? কবে ঝাড়ে বংশে বিনাশ হবে নারী ধর্ষক মাতৃ অবমাননাকারী নরপশুদের দল? সর্বংসহা কল্যাণময়ী মা দুর্গা এ সময় আমাদের আরাধ্যা নয়। যদি সত্যিই বন্দিতা হতে চাও, এসো করাল উগ্রচণ্ডী হয়ে, তবেই পরিত্রাণ।